সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ভেসে আসে ওই সুমধুর তাল চারিদিকে শোনো আল্লাহর জয়োগান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান মহান আল্লাহ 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 মহান আল্লাহ মহান শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের তাহাতে কি অফুরা, সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধায় অফুরা কোথা পেল তাহারা সুরমলা জবাব পাবে দিল খোদা মহিয়া আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান বলো যদি আকাশের ও তারা কোথা পেল স্নিগ্ধ এ যোচনা ধারা সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন কালো বল যদি আকাশে তারা কোথা ধারা সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন কালো কোথা পেল মানব এক জীবন বিধান জব একটা ছবি আল্লাহর দান আল্লাহ মহান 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 मोहन अल् मोहन अल् मोहन अल् मोहन